যেই দেশে ইনসাফ কায়েম হওয়ার মানে হচ্ছে একজন সাধারণ মানুষ অপরাধ করলে তার যে শাস্তি হবে, দেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী যদি একই অপরাধ করেন তাদেরকে আইন ছাড় দিয়ে কথা বলবে না। আমরা সেই বাংলাদেশটা গড়তে চাচ্ছি। ওই বাংলাদেশ আপনারাও চান? আলহামদুলিল্লাহ। আসুন তাইলে সেই বাংলাদেশের জন্য আমরা এগিয়ে যাই। দুটি ভোট, প্রথমটা কি ভোট? কিসের পক্ষে হা? জুলাইয়ের আকাঙ্ক্ষার পক্ষে হা। জুলাই যে আকাঙ্ক্ষা ধারণ করে তাকে সম্মান করার নাম হচ্ছে হা। অনেকে প্রথমে না বলছে, এখন জাতির ঠেলা খাই এখন আস্তে আস্তে হা বলা শুরু করছে। এটা তাদের মুখের নয়, বুকের কথা হোক, আমরা দোয়া করি। কিন্তু এবার কেউ নার পক্ষে দাঁড়ালে জাতি তার কাছ থেকে হিসাব নিকাশ ভালো করে বুঝে নেবে ইনশাআল্লাহ। বারো তারিখ প্রথম ভোট হবে ইনশাল্লাহ হায়। হা মানে হা মানে আজাদি, না মানে হা ভোট দিব। সমস্ত জনগণকে উদ্বুদ্ধ করে সাথে নিয়ে জোয়ার সৃষ্টি হয়েছে, সেই জোয়ার ভোটের বাক্সে পৌঁছে দেব ইনশাল্লাহ। এরপরে ভোটটা হচ্ছে এগারো দলের মনোনীত ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রার্থী, বাকি তিনজন ইনশাল্লাহ এখানে হবে। আহ কক্সবাজারে কক্সবাজারের প্রার্থী আসেন, এদিকে আসেন, ডান দিকে, ডান দিকে, আমরা ভাই ডান, আমরা ডান ফোন করি ভাই, মাশাআল্লাহ। আপনারা আপনাদের এই ভাইকে চিনেন? ফারুককে চিনেন? অনেকে ভয় দেখাচ্ছে তার বিরুদ্ধে নাকি হেভি ওয়েট আছে। ওয়েট ইনশাল্লাহ মাপা হয়ে যাবে বারো তারিখ ইনশাল্লাহ। জনগণের রায়, হাতে ধরো, জনগণের রায় যেদিকে পড়বে সেটাই হবে হেভি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আঠারো কোটি মানুষ, আর যা অবলা রয়ে গেছে, আর যা অবলা রয়ে গেছে, কিন্তু আপনাদের পাওনা সব কিছু আপনাদের হাতে তুলে দেওয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ। লিল্লাহি তাকবীর।